ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভূতি তৈরি হয় অনুভব থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। তুমি কখনো বন্ধুত্বকে কিনতে পারবে না, তুমি এটা অর্জন করে নাও। কেউ যদি সাহায্যের জন্য আসে তখন তুমি সত্যিকারের বন্ধু হয়ে যেও। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, গল্প করব তোমার সাথে আমি সারা রাত। তুমি যদি কষ্ট পাও আমায় দিও ভাগ, তোমার কষ্ট শেয়ার করো হাতে রেখে হাত। বুকের ভিতর মন আছে, মনের ভিতর তুমি, বন্ধু হয়ে তোমার হৃদয়ে থাকতে চাই আমি। সকাল হলে এসো তুমি শিশির কণা হয়ে, সন্ধ্যা হলে এসো তুমি রক্ত জবা হয়ে, রাত হলে জ্বলো তুমি জোনাকি হয়ে, সারা জীবন থেকো তুমি আমার বন্ধু হয়ে। বন্ধুত্ব এবং গোলাপের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, গোলাপ কিছুক্ষণের জন্য টিকে থাকে, কিন্তু বন্ধুত্ব হলো চিরন্তন। যদি কাউকে সারা জীবন কাছে রাখতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যায়, কিন্তু বন্ধুত্ব কখনোই হারায় না। আমি সেই বৃষ্টি চাই না যে বৃষ্টিতে বন্যা হয়, আমি সেই আকাশ চাই না যে আকাশে মেঘলা হয়। আমি এমন বন্ধু চাই না যে বন্ধু নতুন কাউকে পেয়ে আমাকে ভুলে যায়। হয়তো সময় যাবে থেমে, হয়তো সূর্য যাবে ডুবে, হয়তো কেউ রবে না পাশে, তবুও ভয় পেও না তুমি, হবে না একা, হাত বাড়ালেই পাবে তোমার সকল বন্ধুর দেখা। আকাশ দেখেছি, নদী দেখেছি, দেখেছি অনেক তারা, দেখিনি আজও ফেসবুকে আমার আসল বন্ধু কারা। একজন ভালো বন্ধু যতই ভুল করুক তাকে কখনোই ভুলে যেও না, কারণ পানি যতই ময়লা হোক আগুন নেভাতে কিন্তু সর্বপ্রথম সেই পানি কাজে লাগে। ভালো বন্ধু হলো সেই যে আপনাকে আপনার মায়ের মতোই আগলে রাখবে, পিতার মতো শাসন করবে, বোনের মতো খুনসুটি করবে, ভাইয়ের মতো জ্বালাবে আর ভালোবাসবে আপনার প্রেমের মানুষের থেকেও বেশি।